দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ এবং শাহবাগ জাদুঘরের সামনে যে প্রজন্ম চত্বর আছে সেই প্রজন্ম চত্বরটি কিন্তু গতকাল রাতে কে বা কারা এসে কিন্তু এই এটি ভেঙে গিয়েছেন এবং এখানে যারা স্থানীয় যারা স্থায়ী যারা প্রত্যক্ষ সাক্ষীরা ছিলেন তারা কিন্তু বলছেন এটি আসলে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে এবং এটি রাত দুইটার দিকে এটি ভাঙা হয়েছে, কিন্তু কে বা কারা এসে ভেঙেছে সেটি কিন্তু তাদের জানা নাই। এবং এই চত্বরটা কিন্তু দু হাজার তেরো সালে এটি স্থাপন করা হয়েছিল। ঠিক শাহবাগের যে চার রাস্তার মোড় যেটি ঠিক সেখানে কিন্তু এই চত্বরটি স্থাপিত করা হয়েছিল দু হাজার তেরো সালে এবং গতকাল রাতে কিন্তু কে বা কারা এসে কিন্তু এই চত্বরটি যে প্রজন্ম চত্বর বলে যে ভাস্কর্য, সেই ভাস্কর্য কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং এটি কিন্তু বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে এবং রাত গতকাল রাত দুইটার দিকে আসলে ভাঙা হয়েছে। এবং এখানে যারা ছিলেন তারা বলছেন যে এটি আসলে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে এবং কারা যে এটি ভাঙচুর করেছে তার এখনও নির্দিষ্টভাবে জানা যায়নি। এবং এটি কিন্তু ঠিক শাহবাগ যে জাদুঘর, সেই জাদুঘরের সামনে কিন্তু এটি অবস্থিত।